মালদা জেলা প্রাণিসম্পদ বিকাশ বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হলো ছাগল বিতরণ এবং এক প্রশিক্ষণ কর্মসূচি। সোমবার দুপুর আনুমানিক সাড়ে তিনটে নাগাদ মালদা শহরের ফার্ম এলাকায় প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আয়োজন করা হয়েছিল অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল সহ প্রাণী সম্পদ বিকাশ বিভাগের আধিকারিকরা। Bureau report, news for Bengal.
দিদিরা সবাই বাড়াবেন তো?
রোগ হলে কোথায় নিয়ে যাবেন?
মোটামুটি দু বছরের মধ্যে এ- এগুলো যেন পঞ্চাশটা রেখে দেওয়া হয়।
রোগ হলে রোগ হলে কোথায় যাবেন? ছাগলের যদি রোগ হয়?
আচ্ছা, আর একটা কথা আপনাদের বলে দিই, আপাতত আপাতত বাড়িতে নিয়ে গিয়ে ছাগলগুলো একটা একটা করে রাখবেন, কারণ একসঙ্গে ছাগল যখন থাকবে কিনা তখন রোগ জ্বালা এই মুহূর্তে বেশি হওয়ার সম্ভাবনা বেশি।
যেহেতু এখন গরম, ডায়রিয়া হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা বেশি। আর কিছু হলে আমাদের অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর একটা কথা, আপনাদের সবগুলো কিন্তু ইন্স্যুরেন্স করা আছে। কোনো কারণে ছাগল যদি মারা যায় আগে কি করবেন? আমাদের ফোন করবেন। ছাগলের হাত ফাত না দিয়ে আগে আমাদের ফোন করবেন, তাহলে আমরা কি করবো, ইন্স্যুরেন্সের ক্লেমটা আপনাদের দেবো। বুঝতে পেরেছেন? এই ছাগলটা মারা গেলে আপনি ছত্রিশশো টাকা পাবেন।
কিন্তু এই কানের ট্যাগটা খোলা যাবে না।
কানের ট্যাগ খোলা যাবে না, ছবি তুলতে হবে, আমাকে ফোন করতে হবে, এই হচ্ছে ব্যাপার। ম্যাক্সিমাম সময় কি ফোন করে না, সমস্যা হয়ে যায়। আপনি এখানেই পেয়ে যাবেন, নাম্বার দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, নাম্বারটা নিয়ে যাবেন। আর দুজন ডাক্তারবাবু আছে আমাদের ব্লকের, ওই যে একজন ডাক্তারবাবু আর
সব পেয়ে যাবেন।
এই সুযোগটাই তো হয়তো আপনাদের জানানো দরকার।
সুরজিৎ কোথায়?
না, আমি
তখন
আজকে নিয়ে ওই পরিষেবা প্রদান অনুষ্ঠানটা ছিল না, তাড়াহুড়ো করে আমরা এটা
এবং এই যে দিচ্ছেন, এই মুহূর্তে কিন্তু ছাগলের ডায়রিয়া হয়, ডায়রিয়া হয়। তো এটা যে কেন, কিভাবে ওরা হঠাৎ করে প্রস্তুতি নিবে, কি ট্রিটমেন্ট করবে এবং কি খাবারটা দেওয়া প্রয়োজন, কতটা পরিমাণ দেওয়া প্রয়োজন, সেই জিনিসগুলো যে আপনারা যখন দিচ্ছেন তখন একটু বুঝিয়ে বুঝিয়ে বললে।
না আমি বুঝিয়ে বলে দেবো, না আমি বুঝিয়ে বলে দেবো। আর এইটা এ হয়ে গেলে ওদের সবাইকে নিয়ে আমি বসবো, এবং আমাদের অন্যান্য বার এ থাকে, আমি এটা কিছু মেডিসিন ওদের দিয়ে পাঠাবো। এমনিতে এগুলো ভ্যাকসিন করা আছে।
এবং এই জিনিসটাও দেখবেন যে যাদের যে জিনিসটা দিচ্ছেন আপনারা, সেটা একটা মান্থলি বা একটা মিটিং যেন ডাকা হয় যে আপনাদের কটা বিক্রি হয়েছে, কিভাবে আছে, এই
হুম।
হ্যাঁ, পোস্ট পোস্ট ডিস্ট্রিবিউশন মনিটরিং এ আমাদের ইয়ে আছে,
খোঁজ খবরগুলো না নিলে
আর প্রাণী মিত্ররা যাবে
আমাদের দেখতে হয় দেখতে হয় কি অবস্থা না অবস্থা, তাদের সুবিধা অসুবিধা আছে না।
প্রাণী মিত্রারাও হচ্ছে এদের মধ্যেই, প্রাণী মিত্রারা এদের মধ্যেই কেউ আছে, মানে গ্রামের লোকই তো প্রাণী মিত্র।
এদের মধ্যেই।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.